সবাই বলে যাবো আমরা সবাই কেউ থাকব এ পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুকু কবজ করে গেল সবার কেউ থাকবে না সবার রুকু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কে অবস্থা বলবে সব শেষ মাইয়াপ্পা কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুকু কবজ করো মালাকুল ম aut আজরাইল জিন্দর আর করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল ম aut আখবারনি মাইয়াব্বা এবার বলো আর কে বাকি মালাকুল ম বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিস হয়দা কে বাকি ইবলিস শেষ কর ইবলিসও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল ম autি মাইয়াব্বা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিসের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রুহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকুল ম aut اخبرنی মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জরে বলেন কয়জন ছাড়া ইসরাফিন জিব্রাইল میکাইল আযরাইল আল্লাহে চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনতক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রূহ ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রূহ কবজ করো ইযহাব ইলা میکাইল ওয়াকবাদ রুহা রূহ কবজ করো ওই তিন ফেরেশতা ও শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাক আল মউত কাপুর না পারেন আকবরনি মাইয়াতাকা হে মালাক আর কে বাকি আছে বলো মালাত আল মউত বলবি আল্লাহ আপনার কথা মত মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মউত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মউত তুমি তো সবাইরে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মউতের কাপুনি ছুটে যাবে কিছু নিয়ে সে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নাফসিন দাঈকাত রবুল আমিন বলবেন মালাকুল ম aut এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়াও ওখানে যে মালাকুল ম aut কাঁপতে থাকবে মালাকুল ম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নো টক মুত ইয়া মালাকাল মউত মর মরে যা মর মরে যাও বলা সদরের সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে ভরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ংকর হবে মিশনারে斯坦 বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কিয়ামত সংঘটিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের শৃঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার টানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা কি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জবাব তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা গুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় দা দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সৈর শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল মুল খুলিয়াও ও বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুল খুলিয়াও মালিল্লাহিল ওয়াহিদিল সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোন বাচ্চান নাই কোন স্বৈর ও শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুলকি দ্বারা আছে তার ভান্ডারে কোন গন্তি আছে এজন্য লাবি সাহি মিন্নে আমি খারাপ বানা নুকা ফালাকাল হান উই ডন ডিনাই এনি অফ ইউর মার্টস এন্ড ব্লেসিংস অল প্রেজেস টু ইউ আল্লাহ তোমার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না এই মানব জাতি আর জিনজাতি আমি আল্লাহর কোট নিয়ামতকে তুই অস্বীকার করবি কোট নিয়ামতকে অস্বীকার করবি যখন এ আয়াতটা আমি পড়তাম দাইফের ময়দানে জিনেরা উত্তর দিত লাবিশাইম আমি নেয়ামিকা রব্বানা নুকাজ্জিব ফালাকাল হামদুল আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোন নেয়ামতকে অস্বীকার করার কোন জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে আল্লাহ

বাই বাইহাকি বলেন আল্লাহর হাবিব সাঃ এর শাদ করেছেন ইন্না লিকুল্লি ইন আরুস ওয়া আরুসুল কোরআনি সূরাতু আর রহমান আলেম ওমরা বলেন তো আরুস মানে কি নববধু আরুস মানে নতুন বউ আরুস মানি সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহ হাবিব বললেন লিকুল্লি সেই আরুস সবার একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সুরাই আর রহমান আরুস ও আরুস ও কোরআন সুরত আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধ দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধু আছে এই কোরআনের নববধুর নাম সুরায় আর রাহমা কোরআনের নববধু কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রাহমানকে কোরআনের নববধু বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজার করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরো আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধূ আছে আর কোরানের নববধূর নাম সবাই বলে আর রাহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে আল্লাহর হাবিবাহ ইসলাম মক্কার কোরেশদেরকে বলতেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর শেষ দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে শেষ দাও গাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন কেউ রহমান আসলে কোনটা আল্লাহ রে তো চিনি রহমান তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ও ইদা তিলালহ মুসজুদুলির রহমানি ক্বালু ওয়া মা রহমান বিশা নবী যখন কাফেরদেরকে বলল তোমরা রহমানের পায় সেজদাই লটিয়ে পড়ো কাফের মুশরিকরা বলতে আরম্ভ করলো রহমান কে রহমান রে চিনিনা রহমান রে জানি না আল্লাহর চিনি রহমানকে কে আল্লাহর রহমান রে সিনোস না না তাহলে চিনায় দেই দা তখন চিনানোর জন্য আল্লাহ সূরাটা নাযিল করলেন সূরা سورة الرحمن الله نزل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان ضيما ويره শেখালেন কুরন বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরান বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালিন কোর বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন

আমার নামার রহমান আল্লামান কোরান শুধু আমি রহমান নই আমি কোরান শিখিয়েছি কোরান শিখায় শুধু কোরান শিখিয়ে বসে থাকি নাই ইয়া ফলাফল ইনসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লা মহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষা গুলোর আল্লাহ হাবিব বললেন এই কাপির রহমানের রে শেষ দাদাও ওদের প্রশ্ন রহমানকে রহমান রে চিনি না জানি না আল্লাহ বললেন রহমান না রহমান জানো না রহমান কারে কয়ে আসতে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব ঠিক কই প্রভু আল্লাহ তাআলা এর রহমান সূরাটা নাজিল করে দিলেন এই সূরা আর আমরা বসেছি একটা দুর্বল বrneলায় পাওয়া যায় কেয়ামতের ময়দানে আল্লাহ চালা জান্নাতীদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহ আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি বললাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মার্সিফুল দ্য মোস্ট গ্রেসিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসে আত রহমাচি কুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ছড়ে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই জন্য আল্লাহ বললেন আমি দয়ালোভ আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ করতে পারে না আরও মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সবাকত আরফমাতি অক দাবি আমার রাগ আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশী আবার আল্লার রাগ আছে নাই দয়া আছে নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আরও জোরে আমার আল্লাহ দয়া বেশ অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনয় বললেন মান নৌ কেশা উজ্জিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাতে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রম করে কেউ আমার ঠেকায়া রাখতে পারবে রোজা সো আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রোজ হাস হে অল্লা আমার করোনা বিচার করোনা বিচার বিচার চা না তব দহয়া চি এগুণ গল করোনা বিচার আমি শুনে জীবন ভরে বা করেছি পরে পরে এখন আশা নাই যে যাবো তোরে বিচারে তো মা আল্লাহ করু বিচার পড়েন রোজ হাসো রে আল্লাহ আমার করু বিচার আল্লাহ করু বিচার পড়েন আমি আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক কি না এজন্য বিশ্ব নেই বলছেন মান নকিশা উদ্দিবাব যার হিসাব আল্লাহ তাআলা নে আশর করবেন সে হালাক হয়ে যাবে মান নকিশা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাহলে আপনিও কি ডুববেন না বিশ্বনবী বললেন না আমিও না আল্লাহর রহমত ছাড়া আমি বিশ্বনবীও জান্নাতে ডুবব না তবে সেদিন আল্লাহর রহমত আমার চারদিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরশের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও মাইমান সিং যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুনা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহ রে আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দে তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের পানির এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেতে কেতে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহেমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর তোমার দয়াই পূর্ণ আমার সারা আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তাল্লাহ দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়া বয় তোমরা রহমানকে চিনো না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিনলে বলে ঠিক কি না এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লামান কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যদি গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শেখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব নয় বললেন তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখা দেন তবেও আপনি সেরা এজন কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখেন কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে নাই আবার ওই যদি কাউরে ইসরা ফাতিয়াটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জটকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানিনা কোরান কোরআন জেনে বলবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আমরা গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন এক রাত কর চ কি ওর আত্ম কামা কোনটা তোর আদ্দির অফিদ দুনিয়া ফাইন নাম কোরান পড়ো যতগুলো আয়া দুনিয়াতে পড়োবেন আপনার জামনাতের বিল্ডিং তত তলা বানায়ে দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়া এতে জামনাতের বিল্ডিং একতলা উঁচু সুবানল্লা বুঝতে পারলেন না এজন্য আল্লাহ বললেন আর রাহমানু আল্লা বল কোরআন কনা কুন ইনসা মানুষকে শিক্ষা দিলেন বয়া না রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আর একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে সালাফতাল ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাই হিমসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাই হিসালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সোলেমন্দি কোলেমন্দি যারা আছে আমাদের মাও আছে বাবাও আছে আবার আদাম আলিসাল্লামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হনিকুন বশারাম তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এঁটেল মাটি কি মাটি মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাস নুন মাটি কি মাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ سيدنا আদম আলাইহিস সালামের হাত লম্বা কায়া বানালেন দেখো আদম আলাইহিস সালাম লম্বা কয় হাত ষাট গজ বা 60 হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারীর বর্ণনা লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু 60 যিরাআন তখন আল্লাহ আদম আলাই বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদা আদম আলাহি সাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদা আদম আলাহি কথা বলতে শুরু করলেন পড়েন সোবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টির তিনটা দাপ এক নাম্বার দাপ নথফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাপ আরেক নাম্বার ধাপের নাম হলো মধব প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্ত পিণ্ড তারপরে হয়ে গেলাম গোস্ত পিণ্ড নাপাক পানি থেকে রক্ত হলাম রক্ত থেকে গোস্ত হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে

فخلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين الله اكبر أما دير شوي شويلير باعنا الله নাপাক পাক পানি বানিছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোশত পিণ্ড গোশত ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস 10 10 মাস পরে দুনিয়ার বুকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বুকে আসার তৌফিক দিলেন কে তিনি মানুষ তিনি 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 শুধু শুধু দয়াময় নয়। শিক্ষক নন মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন আল্লাহ বলেন আমি রাহমান আল্লাহ কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাফ ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি